হাই বন্ধুরা, চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা Bajaj এর মিক্সি গ্রাইন্ডার, এর প্রবলেম হচ্ছে এই coupling য়ের এই একটা দাঁত ভেঙে গেছে এখান থেকে, তো এটা চেঞ্জ করতে হবে। তো এটা হামেশাই সবার নর্মালি সবার বাড়িতে মিক্সি থাকে, সবার বাড়িতে এই এই coupling য়েই সমস্যাই হয়। তো এই coupling টা আমরা চেঞ্জ করব। এটা ঘরেও তোমরা ইজিলি করতে পারবে। এটা দোকানে নিয়ে গেলে কম করে একশো টাকা দেড়শো টাকা চার্জ করবে, আর এই দামও খুব কম এই coupling য়ের। তো এটা আমরা চেঞ্জ করব। তো স্ক্রুড্রাইভার নিয়ে এখানে আমরা চাপ দেব, এই চাপ দিলেই এই খুলে গেল, এই coupling টা খুলে গেল। আর কিন্তু মিক্সিতে কোনো প্রবলেমই নেই, শুধু দাঁতটা ভেঙে গেছিলো। তো এই নতুন একটা coupling আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে coupling টা আমরা এখানে লাগিয়ে দেবো। এই প্রথমে coupling য়ের দাঁতগুলো খুব শক্ত থাকে, তো একটু মুখটা একটু একটু বড় করে করে নেবো। জাস্ট এইভাবে এই এই দুটো খাঁজ আছে, এই খাঁজে খাঁজে রেখে চাপ দিলেই ঢুকে যাবে, না হালকা একটা পুশ করলেই এই coupling টা এখানে ঢুকে যাবে। এই যে coupling টা লাগানো হয়ে গেছে, এ আর খুলবে না। তো এটা ভেঙে গেছে, এটা চেঞ্জ করলাম। তোমাদের এইভাবেই নর্মালভাবেই চেঞ্জ করতে পারবে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার subscribe করো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন বা কোনো repairing কিছু জানার বা করার থাকে তো জানিও।